মাউস মাউস আঁকছে।
এই মানুষের ছবিটা দেখো।
তোমার আর মেজো সত্যি সত্যি মাছ নিয়ে চলে আসছে, চিন্তা করো। কালকে কোথায় যাচ্ছি কালকে বলবো।
Good morning everyone, welcome to my RaiHive, welcome to my new vlog.
বেশি পাকু হয়ে গেলে যা হয়। যাই হোক, good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. শুরু হয়ে গেছে সকাল, আর আদরে খাওয়া দাওয়া চলছে। ডাল, রুটি, একটু গুড় আর এই যে একটা রসগোল্লার ডিব্বা। একটু আগে এখানে একটা প্রজাপতি ছিল, ভাবলাম ওটা দিয়ে শুরু করি, প্রজাপতিটা উড়ে গেল। আমারও প্রজাপতি সব উড়ে উড়ে যাচ্ছে। যাই হোক, দেখতে থাকো আজকের দিনটা। মাউস মাউস আঁকছে।
এই মানুষের ছবিটা দেখো।
তুমি ওটা করো না, হয়তো পাশে তো মাউসের ছবি এঁকে দিয়েছে মাম্মা, ওটা ওটা দেখে দেখে করো। আমারটা থেকে হেসো না প্লিজ কেউ, আমি Artist নই, আমি শুধু মা।
আমি Artist.
তুমি Artist?
তোমাকে আমি রং করে একটা কালো, এটা এটা কালো।
ও বাবা, ও আবার Artist.
কাতলা মাছ মেজো কাটবে, রান্না করবে তো।
আ- আ- আগে গাড়িটা দিয়ে দাও, গাড়িটা দিয়ে দাও, বলো গাড়ি নিয়ে যাও।
দরজাটা খোলো, দরজাটা খোলো।
কাতলা মাছ তুমি নিচে, তুমি কিছু দিয়েছো? কি কি কিছু
এই নে গাড়িটা নিয়ে যা, গাড়িটা দিয়ে দেবো।
হ্যাঁ দাও, এটা কিভাবে চালাই দেখাচ্ছি, দাও।
আমি হ্যাঁ, মেজো মেজোকে গিয়ে দেখাও, মেজোকে গিয়ে বলো এটা কেটে আমাকে যাও, মেজোর ঘরে যাও।
চলে এসো, মেজোকে জিজ্ঞেস করো,
বাপি দরজাটা একটু থাকলো দা।
জিজ্ঞেস করো মেজোকে।
কাল থেকে মাছ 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 সবটা আমি চাপিয়ে দিয়েছিলাম মেজো কাকুর ওপরে, মেজদার কাছে আছে মাছ, আর মেজো কাকু সত্যি সত্যি মাছ নিয়ে চলে আসছে, চিন্তা করো।
না তোমার জন্য না,
দেখো দেখো চলে এসছে, দেখো।
দাঁড়া, এটা কাজ কর। কেমন এ দেখো, এটা চলবে, দেখো
চলবে।
দাও, এই দেখো, তুমি ওইখানটা দাঁড়াও, চলবে।
মাছ কামড়ে দেবে। চলে গেল মাছ, চলে গেল, চলে গেল, চলে গেল। ও মেজমা, এই কাতলা মাছের কি করবে?
দাও, এবার কি দেবে বলো আমাকে? আমাকে কি দেবে বলো? হ্যাঁ, মাটি দেবে।
এ না, ও মা, ও কাকু ভালোই তো, টাকা মাটি মাটি টাকা।
এ নাও। হ্যাঁ, ওইটা ধরে টানো, এই যে এইটা। হ্যাঁ, টেনে ছেড়ে দাও, অত জোরে না। হ্যাঁ।
এ কোথাও নিশ্চয়ই দেখেছি। এইদিকে আমি ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, যার একটার প্যাটকা পেটকি বেরিয়ে গেছে, ওটা বোধ হয় বাতিলের খাতায়, মানে ভাজাই হবে। আর এটা একটু মশলা করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটু ডিমের ঝোল করে নেবো, তাহলে আদর দুপুরবেলাটা ভালোই খাবে। এই যে হয়ে গেছে আমার আলু পটল দিয়ে পাতলা মাছের ঝোল। এই আলু পটল দিয়ে পাতলা ডিমের ঝোল। এতক্ষণ ধরে রান্না করে করে মাথা খারাপ হয়ে গেছে। আজকে স্নান করে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল। ওরে বাস, ফুলগুলো দেখো, এবার পুজো হবে। চলছে বিকালবেলার কফি, আর ছেলের জন্য দুধ মুড়ি করব। এই যে রয়েছে দুধ, ও দুধ মুড়ি খায়। আমি গিয়েছিলাম যোগায়, আর এরা দেখো কি করছে বাপ ছেলেতে মিলে।
হুম হুম হুম। বসো বসো ঠিক হয়, তোমার ওদিক দেখার তো দরকার নেই। ক্যাচটা ধরো, হ্যাঁ
যা চলে। আজকের স্পেশাল মেনুতে আছে তড়কা আর রুটি। না, এটা আদর খাচ্ছে না। আদর সকালে সেই ডিমের ঝোল করেছিলাম মনে আছে, ওটা একটু রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই খাচ্ছে। সাথে আছে নতুন গুড়। যা টেস্ট না এটার, বলাই বাহুল্য। পুরোটাই খেয়ে নি মনে হচ্ছে। কে খাবে, আমি না তুই?
আমি তো আর তুইও খাবে আর এও খাবে।
আমি তুই? দাঁড়া, তোর হচ্ছে একটাও পাবি না,
তারা তো হচ্ছে।
বদমাস। আজকের ব্লগটা নর্মালি এখানেই শেষ করতে পারতাম, মানে করবো, কিন্তু একটা কিছু না বললে যে হচ্ছে না।
ওইবার যেও না। হুম।
কালকে রবিবার, কালকে শীতকালের রবিবার, RaiHive কোথাও না কোথাও তো বেরোবেই।
হয়ে গেছে, হয়ে গেছে, দাও না।
কালকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কালকের ব্লগটা দেখতে ভুলো না। কালকে কোথায় যাচ্ছি কালকেই বলবো।